jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লেকটাউন মুক্ত মঞ্চে বিস্ময়ের সঙ্গে দেখছিলাম ছোট্ট শিশু কিভাবে তার দেহের যে কলাকৌশল অবলীলায় দেখিয়ে যাচ্ছে, তার কোনো ভাবনা চিন্তা নেই, সুন্দর করে শিখেছে। তখনই মনে হলো পরম্পরা, ঐতিহ্য, নিষ্ঠা বাড়িতে থাকলে শিশু সব কিছুই শিখবে। আর একটা কথা না বললে ভুল হবে, এই শিশুটিকে দেখে অনেক শুভ শক্তি জাগ্রত হলো, যা পথ চলতে সাহায্য করবে। অনুষ্ঠানে অতিথি বরণ ছিল চোখে পড়ার মতো,
মেমেন্টো তুলে দেবেন এরপর। এবার হাততালি হোক। অশোক দা সেখানে, হ্যাঁ, স্মৃতিতে থাকুক আমাদের এই ছবি সবাইকে নিয়ে।
ছিল গুরু শিষ্য পরম্পরার নিদর্শন। গুরু কিভাবে তৈরি করেছে শিষ্যকে তার নমুনা। বরণ, অতিথিকে স্মারক উত্তরীয় দিয়ে বরণ, এ আমাদের আলাদা শিক্ষা ঐতিহ্য।
হিন্দুস্তানের ভেজা দিয়ে বরণ করে নিচ্ছেন স্যারকে। গোপাল স্যারকে হাততালি দেবেন একটু।
আর এই খেলাধুলোর জন্য যে শরীর তৈরি করা দরকার, মনে রাখবে শরীর তৈরি করার জন্য যে মনোবল দরকার, সেই মনোবলটা যদি তোমরা প্র্যাকটিসে থাকো তাহলে এমনি মনোবল তৈরি হয়ে যাবে। কেন আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর আমি নিজে প্র্যাকটিস জীবনে থেকে আমার মনোবলটা সেই জন্যই অটুট ছিল। আমি যদি প্র্যাকটিসকে ছেড়ে দিতাম, প্র্যাকটিস না করতাম, তাহলে কিন্তু আমার মনোবল থাকতো না। প্র্যাকটিসের মধ্যে দিয়েই শরীরে মনোবল তৈরি হয়, এনার্জি আসে এবং খেলাধুলার জন্য উৎসাহ আসে এবং প্রতিযোগিতা করার জন্য উৎসাহ পাওয়া যায়। প্রতিযোগিতা করলেই প্র্যাকটিসটাও মন আসে, যদি প্রতিযোগিতা না করি তাহলে কিন্তু প্র্যাকটিসে মন আসে না। এটা আমি আমার প্র্যাকটিক্যাল জীবন দেখিয়েছি। আমি যত কম্পিটিশন করেছি, তত আমি কম্পিটিশান করেছি এবং কম্পিটিশান করেছি বলেই প্র্যাকটিসে মন দিয়েছি। তাহলে কী হচ্ছে, একটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে। আমি কম্পিটিশান করছি, এবার আমি কম্পিটিশান ইয়ে প্র্যাকটিস করছি, দুটোই আমি সমানভাবে চালিয়ে যাচ্ছি। আমি সবাইকে অনুরোধ করছি এই শরীরচর্চা সবাই যেন করে এবং বাড়িতে মা বোন ভাই বোন সবাইকেই যেন শরীরচর্চার জন্য তারা উৎসাহ দেয় এবং নিজেও যেন উৎসাহিত হয়। তাই আমি একটা কথা বলি, আমার গুরুদেব বলতেন যে কথাটা হচ্ছে, না যদি হয় লেখাপড়া তোমার, না যদি হয় বিষয় ভোগ, আর বিষয় ভোগ ত্যাগ করে যদি ভগবানে মন দাও, অসুস্থ শরীরে অশান্ত মন ব্যর্থ করিবে তাও। তাহলে বুঝতে পারছেন যে শরীরে সব কিছু দরকার। আমাদের যদি আমরা মানে লেখাপড়া করি তাও আমাদের শরীর চর্চা করা দরকার, আমরা যদি পুজো অর্চনা করি তাও শরীর চর্চা করা দরকার, সমস্ত জিনিস শরীর চর্চা সব কিছুই দরকার। আজকে যে উদ্যোগটা অশোক রাজ নিয়েছে এটা একটা দারুণ ভালো লাগার জায়গা এবং আমি চাই অশোক এই যে উৎসাহ নিয়ে এই প্রতিযোগিতা করছে আর্ম রেসলিং বা আর্ম স্পট পাঞ্জাব কম্পিটিশন যাকে বলা হয় বাংলায়, এবং বডি বিল্ডিংয়ের বিভিন্ন কম্পিটিশান, এগুলো একটা দারুণভাবে মানে একটা সাড়া দেয় মানুষের মনের মধ্যে। আমি আরও চাই যে অশোক আরও অনেক বড় বড় কম্পিটিশান করুক এবং আরও উৎসাহিত করুক ছেলেদের মধ্যে যেন এই কম্পিটিশানগুলো আরও শ্রীবৃদ্ধি করে। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে যাদের ছাড়া মানে আমাদের এই কম্পিটিশনটা সফলভাবে আমরা পরিচালনা করতেই পারতাম না, তারা হলেন Anirban Nandi, national coach referee, plus হচ্ছে রাজীব ব্যানার্জি, উনিও national coach referee, national champion. ওনার বাবা ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিলেন। ওনার দাদুর কথা তো আমার বলার নেই, উনি হচ্ছেন বিশ্বশ্রী মোহন রাইচের সুযোগ্য নাতি। আরেকজন হচ্ছে আমাদের বালি কালচার থেকে এসেছেন, উনি হচ্ছে কিশোর কুমার দাস, উনি আমার ডাকে সবসময় আসেন, মাস্টার্সে খেলেন, উনি গ্র্যান্ড মাস্টার্সে উনি এসেছেন। এনারা তিনজন মিলে সফলভাবে আমাদের আর্ম রেসলিং ও আর্ম ফাইটিং খেলাটা খুব সম্পন্ন করেছেন। আমি চাই অনির্বাণদা কিছু দু এক কথা বলুন খেলার ব্যাপারে।
শরীর চর্চা নিয়ে অশোক দাকে তো প্রথমেই ধন্যবাদ জানাতে হয়, এত ছেলেকে এই যে পুজোর পরিবেশ সেখানে জোগাড় করেছে, এর জন্য অশোক দাকে অসংখ্য ধন্যবাদ জানানো উচিত। সবাই আমাদের তরফ থেকে একটু হাততালি দেবেন। আর দ্বিতীয় কথা বলি, আজকে যারা আর্ম রেসলিং করলো আগামী দিনে তারা আরো বড় জায়গায় যাক এটা আশা করব। তবে সবাইকেই একটা কথা বলবো যে স্যার বললেন প্র্যাকটিস করতে হয়, প্রচুর পরিমাণে প্র্যাকটিস। আমি আজকে অশোকদার ডাকে সাড়া দিয়ে আমি নিজে আজকে খেললাম মাস্টার্সে, এ দেখে আর পারলাম না, টেবিল দেখে আর থাকতে পারলাম না, আমি খেলতে বাধ্য হলাম। তো কোনো জায়গায় অশোকদা নিয়ে যাবে, অশোকদার হাত ধরে এখানে রাজীবদা আছে, স্যারেরা রয়েছে, সবাইকে নিয়ে আমরা পঞ্চ মোবাইলের জগৎ থেকে দূর হয়ে আমরা একটু খেলার জগতে ফিরে আসি, একটু এই ধরনের খেলাধুলো খেলি যাতে শরীর সুস্থ থাকবে এবং মনও আপনার সুস্থ থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
জাজ মিস্টার নন্দন দেবনাথ, আমি ওনার মুখে দু এক কথা শুনে নেবো ওনাকে।
শুভেচ্ছা রইল।
আহ, প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি অশোক কুমার দাস মহাশয়কে এরকম একটা অনুষ্ঠান আজকে আমন্ত্রণ করার জন্য। সেই সাথে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তার সহকর্মী যারা এখানে উপস্থিত আছেন, আমার বয়োজ্যেষ্ঠ সকলকে অনেক ধন্যবাদ। সেই সাথে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এখানে আহ, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সকল অনুশীলনকারী এবং অনুশীলনকারীদের। আহ, আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি তাদের জন্য। আর সেই সাথে অশোক রাজ এমন একটি উদ্যোগ নিয়ে থাকে প্রত্যেকবার যে এখনকার বাচ্চা কাচ্চারা প্রত্যেকেই মোবাইল অ্যাডিকশান, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মধ্যে যুক্ত থাকে, মাঠে, জিমে খুব কম বাচ্চারাই আসে। আর সেই সাথে দুদিন পর পর আর্ম রেসলিং, রেসলিং, সেই সাথে বডি বিল্ডিং, ফিটনেস, এটা একটা খুব ভালো উদ্যোগ। তো আমি তাকে অনেক কুর্নিশ জানাই যে এত সুন্দরভাবে একটা আহ, অনুষ্ঠান অর্গানাইজ করে প্রত্যেকবার সব বাচ্চাদেরকে এখানে একত্রিত করে। কারণ বাঙালির সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে দুর্গাপুজো, সামনে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর উপেক্ষা করে আজ এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে। আমি অনুষ্ঠানে আসতে পেরে খুবই আনন্দিত। আহ, আবারও সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলুন মূল অনুষ্ঠানে ফেরা যাক।
পুরো tag number one, tag number two Tanmoy De, tag number vacuum your vacuum করো সবাই, পেটটা পেটটা খালি করো, রিল্যাক্স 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 রিল্যাক্স, টান একটা টান, সবাইকে দেখাও, জাজেসদের দিকে একটু ঘুরে নাও, চলো রিল্যাক্স, চলো সাইড অফ লেগ, চলো side change change change, আর ঘুরিয়ে সাইড সেকেন্ড মাস্টার।
এই অনুষ্ঠানে বড় পাওনা ছিল যে বর্তমান প্রজন্ম এখনও তাদের এই দেহ সৌষ্ঠব প্রতিযোগিতায় আগ্রহী এবং তারা পরম্পরা আর ভবিষ্যতের দেহ সৌষ্ঠব।
আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।